আমার পরিবারের সকল বন্ধুদের জানাই শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালের সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে। তারপর তো তোমরা দেখলে আমি আলু ভাজলাম, আলু ভেজে রেখে দিয়ে স্নান করতে গেছিলাম। স্নান করে এসে মুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। তো বন্ধুরা, আমি এখন থেকে আমার এই ভিডিওটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আজ হচ্ছে রাখি পূর্ণিমা। জানো তো বন্ধুরা, গত বছর সায়নের একটাও রাখি হয়নি, তার জন্য ও প্রচুর কান্না করেছিল। আর এই বছর দেখো ওর কত রাখি হয়ে গেছে। এত রাখি দেখে ওর মনটা তো আনন্দে ভরে গেছে। আর ওর ঠাম্মি হচ্ছে রাখিগুলো বেঁধে দিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের এই রাখি উৎসবটা কেমন কাটলো একটু কমেন্ট করে বলো। গ্যাসে ছোলার ডাল সিদ্ধ করতে চাপিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে সকালে কত বৃষ্টি পড়ছিল বলো, আর এখন কিন্তু আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে। আজ হচ্ছে আমি ভাত রান্না করলাম না, আজ আমি লুচি করব। তার জন্য দেখো লুচিগুলো বেলতে বসে পড়েছি, আর ওইদিকে হচ্ছে মা লুচিগুলো ভেজে নিচ্ছে। তো বন্ধুরা, আমার হচ্ছে লুচি আর ছোলার ডাল হয়ে গেছে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই একটুও দেরি না করে দেখো নিয়ে বসে পড়েছি খেতে। আর এখন হচ্ছে বিকেলবেলা, চটজলদি কাজগুলো করে নিচ্ছি, এক জায়গায় যাব তাই তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের অনেক অনেক thank you আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমাদের আমার এই ভিডিওটা যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে বন্ধু করে নাও, বন্ধু করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। আর কেউ কিন্তু একা হচ্ছে এগিয়ে যেতে পারে না, সবাই সবাইকে সাপোর্ট করলে তবেই এগিয়ে যাওয়া যায়।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘর ঝাঁটানো হয়ে গেল। তারপর দেখো এই যে রান্নাঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আমাদের গ্রামে সন্তোষী মায়ের মন্দির আছে, তো ওই মায়ের মন্দিরে যাব বলে তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। রাখি পূর্ণিমার দিনটি হচ্ছে সন্তোষী মায়ের জন্মদিন হিসেবে পালন করা হয়, তাই আজ মায়ের পুজো হচ্ছে, ওর জন্যই মায়ের মন্দিরে যাব। তো বন্ধুরা, আমার কিন্তু ঝাঁট পাঁট সব হয়ে গেছে। তারপর দেখো কিছু বাসন ছিল ধুয়ে নিচ্ছি, তারপরে রেডি হব। আর এখন হচ্ছে মেঘটা আবার অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো বন্ধুরা দেখো আমি একদম রেডি হয়ে গেছি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, তো টাটা।